নেতাগো ভাব বেশি না, ভাবই তো আলাদা। তাদের হাব ভাবে তাদের আশপাশ দিয়ে চলার মতো না। মানে আমাদের বর্তমান সমাজের কথা বলতেছে, বর্তমান আমাদের সমাজের নেতাদের যে অবস্থা, কয়জন পাবেন আবু বকর ওমর, কয়জন পাবেন আপনার ওমর আপনার আব্দুল আজিজের মতো, কয়জন পাবেন কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির মতো, কতজন পাবেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহের মতন, কতজন পাবেন ওবায়দুল ইবনে সিন্দি রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আপনি হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আপনি শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আপনি খতিব ওবাইদুল হক রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আপনি আল্লামা নূর হুসাইন কাসমি রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আপনি হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আপনি আল্লাহর কুতুব শাহ ইসহাক রহমাতুল্লাহ আলাইহের মতো, কতজন পাবেন আল্লাহর কুতুব ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহের মতো। আমাদের হাব বাপ দেখলে মনে হয় আমরা মানুষকে মানুষই মনে করি। আমাদের হাব বাপ উঠা বসা চাল চলন দেখলে আমরা মানুষকে মানুষই মনে করি না। অথচ আদর্শ ছিল, নিয়ম ছিল, আমি জয় যত বড় হবে সে তত বেশি বিনয় হবে, সে তত বেশি মানুষের সাথে উত্তম আদর্শ কি করবে, লেনদেন করবে, ব্যবহার করবে। কিন্তু না, আমরা যারাই নেতা হই আমাদের নেতাদের দাপটে আলাদা, আমাদের নেতাদের চাল চলন ব্যবহারই আলাদা। তখন আর কাউকে চিনে না, তখন কাউকে আর মানুষকে মানুষ মনে হয় না।